হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি কাঁচা লঙ্কার আচার কীভাবে বানাতে হয়। আমি কাঁচা লঙ্কা আর রসুন একসাথে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে ভিনেগার আর নুন দিয়ে মিক্স করে রেখে দিয়েছি। আমি 10 মিনিট মতন ঢেকে রেখে দেবো, ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে সামান্য নুন আর হলুদ আর শুধু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে আমি একটা মশলা বানিয়েছি, এই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে সাদা আর লাল সর্ষে, ঠিক আছে? আমি কালারের জন্য শুধু লঙ্কার গুঁড়াটা নিয়েছি আর সামান্য চিনিও নিয়েছি। তো এখানে আমি 10 মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিব, ওটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো এখানে 10 মিনিট আমার হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম। তো এখন কি করে বানাতে হয় আমি দেখছি যে ভিনিগারটা বেরিয়েছে নাকি, তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে ভিনিগারটা। আর এখানে আমি যে হলুদ, নুন আর সামান্য চিনি নিয়েছিলাম, এটা এখন এখানে মিক্স করে দিচ্ছি। তারপরে আমি এই ভাজা মশলা যেটা বানিয়েছি, ওই মশলাটা তোমাদের চাইলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবে, আমি কমেন্টে তোমাদেরকে বলে দেবো যে ভাজা মশলাটা আমি এখানে যে কটো ভাজা মশলা বানিয়েছি আমি সবগুলো এখানে দিয়ে দেবো। আর আমি ওইদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, খুব বেশি গরম না, তেলটা হালকা গরম করে আমি এটার মধ্যে দেব। আর যেগুলো সর্ষে পেস্ট ছিল, আমি সর্ষের গুঁড়ো যেটা করেছিলাম লাল আর সাদা সর্ষে, ওটাও দিয়ে দিয়েছি, ভাজা মশলা ওটাও দিয়ে দিয়েছি। আর যেটা আমি তেলটা গরম করে রেখেছি, খুব হালকা গরম করেছি, গরম করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই তেলটা ওই আচারের মধ্যে দিয়ে দিব। আর এটা একটা কাচের জারের মধ্যে, দেখতেই পাচ্ছ আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি। এটার মধ্যে এখন আমি খুব সামান্য পরিমাণে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চাইলে আরও বেশি করে ঘরে বানাতে পারো। তো আমি এখন এই যেটার কাঁচা লঙ্কার আচারটা বানিয়েছি মিক্সটা, ওটা তোমরা চাইলে এখন এইভাবেও খেতে পারো ভাতের সাথে। তো কাচের জারে আমি ভরে দিলাম। তারপর আমি যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছি, ওই তেলটা আমি এটার মধ্যে ঢেলে দেবো। আপাতত আমি অল্প করেই তেল দিচ্ছি, তারপর আস্তে আস্তে যখন আচারটা মিক্স হয়ে যাবে তেলের সাথে, তেল এমনিতেই ছাড়তে থাকবে। প্রয়োজন যদি হয় আমি মনে করি পরে আমি আবার তেল দেবো। তো এখন আমি আপাতত কম তেলই দিচ্ছি। তো আমার এখানে আচারটা রেডি হয়ে গেছে। তোমরা যদি কেউ আচার চাও, যে কোনো ধরনের আচার, তোমরা চাইলে অর্ডারও করতে পারো, আমাকে কমেন্টে জানিয়ে দিও যদি কারো লাগে। আমি অর্ডারও নেই, তো আমি অর্ডার দিয়ে দিতে পারবো। আজকের জন্য এইটুক, চলো টাটা, বাই বাই বন্ধুরা।